মন ভাসাইয়া প্রেম সম্পাদ।
Буйна, буйна голова, а когда
hello বন্ধুরা, টিকটক মানে হচ্ছে ট্রেন্ড আর অসাধারণ সব গান। আজ আমরা নিয়ে এসেছি এমন ৯টি ট্রেন্ডিং গান যা টিকটক কাঁপিয়ে দিয়েছে। আপনার প্রিয় গান কোনটি সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। লিস্টের প্রথম গানটা হলো দেখো না দেখো না।
देखो ना जुल्फों से, कैसे जुल्फों से तेरी।
এই মেলোডি ট্র্যাকটা টিকটকে ভাইরাল হয়েছে তার রোমান্টিক ফিল আর মন মাতানো মিউজিকের জন্য। আপনি কি এই গানে কোনো ট্রেন্ডি ভিডিও বানিয়েছেন?
हैरान हूँ कि कुछ भी ना मांगू कभी।
হ্যাঁ, এটি হলো হোক রাজাজি। গানটি মূলত ভোজপুরি ইন্ডাস্ট্রি থেকে এসেছে। এর নাচের মতো বিট আর এনার্জি টিকটক ক্রিয়েটরদের মধ্যে নতুন এনার্জি ঢেলে দেয়। এরপরে রয়েছে তু রশনি হো গেই।
ओ जादू है रे जादू तेरी बातों में, सुनी सुनी काली काली।
এই গানটা টিকটক দুনিয়ার এক অন্যতম ফেভারিট গান। এর লিরিক্স আর সুর টিকটক ইউজারদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। হয়তো আপনিও কখনো গানটি গুনগুন করে গেয়ে ফেলেন।
दिल जानिए एमएम की हो गया।
বাংলাদেশি গান হিসেবে রয়েছে পরাইয়া পীড়িতের রশি।
পরাইয়া পীরিতের রশি বানাইয়া জগতের দোষী কই রই।
এখন টিকটক ক্রিয়েটরদের অন্যতম পছন্দ রয়েছে এই গানটি। এর সুরে মিশে আছে গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া। তো গ্রাম কার কার পছন্দ কমেন্ট বক্সে জানান।
মনে চাই যখন আসিও তখন মনে।
নাম্বার 5 অবস্থানে রয়েছে বারদালি।
उसको एक झलक मुस्कान अलग।
গানটা একটা হিন্দি গান। এর ফোক লিরিক্স যা টিকটক এর ট্রেন্ডিং লিস্টে জায়গা করে নিয়েছে। এর ছন্দ আর গ্রুভ আমাদের মনকে এক এক আনন্দময় অনুভূতি দিয়ে ভরে দেয়।
उसको एक झलक मुस्कान अलग।
নাম্বার 6 রয়েছে বর্তমান টিকটক কাঁপানো গান গোলপিকা বৈনো।
Буйна, буйна голова, а когда буйна голова закипала на раз-два, а струна
আপনার কি মনে হয় টিকটকের মজাটা ঠিক জমে ওঠে না গ্রোবি গান ছাড়া? গোলপিকা বৈনো এর মিউজিক ঠিক ওই মুডেরই গান যা বর্তমানে টিকটককে পুরা লাড়াচাড়া দিয়ে দিয়েছে।
на воре и а в глаза до сорта пена.
সপ্তম অবস্থানে রয়েছে দেবের গান মালারে মালারে।
এই মন রেখে বাজি সব হারাতে যে রাজি ভালোবাসা।
এমন একটা গান যা টিকটকের মিউজিক লাইব্রেরিতে এখনও হিট ফেভারিট। এর দারুণ রিদম আর লিরিক্স সবাইকে মুগ্ধ করেছে।
দিহি মুহু গলায় মালারে।
অষ্টম অবস্থানে রয়েছে টিকটকের আরও একটি ট্রেন্ডিং গান জল পরে পাতা নড়ে।
ও যা হই কেমনে নিশীথে যাবরে ফুল বনে, আমার মালকা বানু দিন।
গানটা টিকটকের অল্প সময় তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। এর সুর আর সহজ লিরিক্স যে কোনো পরিস্থিতিতেই পারফেক্ট। এমনকি গানটার বিট ছিল অসাধারণ এবং গানটার নাচগুলোও ছিল অসাধারণ সুন্দর।
নিশীথে আইসো ফুল বনে, তোমার মালকা বানো দিন।
তো এই লিস্টের শেষে অর্থাৎ ৯ নম্বরের ট্রেন্ডিং গানটি রাখছি মন ভাসাইয়া প্রেমের সাম্পানে,
মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে।
যে গানটিতে অভিনয় করেছেন সাকিব। এই গানটি রেখেছি কারণ হচ্ছে এই গানটা মনে করো যে 2 দিন পর পর ট্রেন্ডিংয়ে ওঠে, আবার 2 দিন পর ট্রেন্ডিং থেকে নেমে যায়, আবার দেখবা যে কিছুদিন পর এই গানটা ট্রেন্ডিংয়ে ঘোরাঘুরি করছে। এই গানটার স্লো ভার্সন অনেক বেশি জনপ্রিয় এবং স্লো ভার্সন তোমার কাছে বেশি ভালো লাগবে, আমি রেকমেন্ড করবো তাই স্লো ভার্সন শোনার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। এই গানগুলোর মধ্যে কোন গানটি আপনার ফেভারিট ছিল তো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে।